সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। digital agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখেন, এখানে রয়েছে ping kathal, লাল কাঁঠাল এবং বারোমাসি কাঁঠাল। মূলত এই জাতগুলো হচ্ছে ভিয়েতনামের একটি জাত। আসলে কাঁঠাল বাংলাদেশের একটি জাতীয় ফল, আর কাঁঠাল খেতে কম বেশি সকলেই ভালোবেসে থাকেন। আর আপনারা যারা শখের বসে ছাদ বাগান করেন কিংবা খুব স্বল্প সময়ের মধ্যে গাছে কাঁঠাল খেতে চান, তাদের জন্য এই বিশেষ অফার বা বিশেষ সুযোগ রয়েছে। আপনারা এই কাঁঠাল গাছগুলো লাগাতে পারেন, কেননা এই কাঁঠাল গাছগুলো 6 থেকে 1 বছরের মধ্যে আপনাদেরকে ফল দিয়ে থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির জাত গ্যারান্টি সহকারে ভালো মানের এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, কিন্তু অনলাইন থেকে প্রতারিত হওয়ার ভয়ে চারা সংগ্রহ করতে চাচ্ছেন না, তারা নির্ভয়ে নিশ্চিন্তায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নম্বর 01742879250। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি আমার সাথে চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ গাছগুলো মূলত এত সুন্দর কোয়ালিটি এবং সবগুলোই মাটির উপরেই হাফ মানে উপরে রয়েছে। তো এগুলো আল্লাহর রহমত মারা যাওয়ার আশঙ্কা খুবই কম রয়েছে। তো আপনি চাইলে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর হ্যাঁ, আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।